কাটোয়া বিদ্যাসাগর শিশুতীর্থ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বুধবার দুপুরে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কাটোয়া পৌরসভার গোবিন্দবাগান পৌর ময়দানে। ক্রীড়ার প্রতিযোগিতার শুভ সূচনা করেন কাটোয়ার চেয়ারম্যান সমীর কুমার সাহা। উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি।
কাটোয়া বিদ্যাসাগর শিশুতীর্থের প্রতি বছরের মতন এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে কাটোয়া পৌর গোবিন্দবাগান ময়দানে। এবার আমাদের 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী বাচ্চাদের নিয়ে আমরা প্রতি বছরের মতন এবারও আমরা উদ্বোধন করেছি এবং খেলা চলছে এবং সেখানে উদ্বোধন করছেন আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব শ্রী সমীর কুমার সাহা মহাশয় এবং আমাদের এখানে মূল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক তথা আমাদের বিদ্যালয়ের সভাপতি শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়। এসডিও ম্যাডাম একটু বাইরে গেছেন, উনি পরবর্তীকালে আবার আসবো বলে বলেছেন। আমাদের স্ট্রেংথ হচ্ছে 1270 স্টুডেন্ট আছে। 1270 স্টুডেন্টের মধ্যে 1000 বাচ্চা, আজকে 1000 জন বাচ্চা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আমাদের স্পোর্টস হয় এবং একদিনের মধ্যেই আজকেই হিট হবে, আজকেই ফাইনাল হবে, আজকেই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, সবই আজকের মধ্যে হয়ে যাবে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
প্রায় 1000 জন পড়ুয়া আজকে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দৌড় প্রতিযোগিতা, লেবু দৌড়, স্কিপিং এবং গো অ্যাজ you like ইত্যাদি বিভিন্ন বিভাগে এই ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়।
আজকে 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। প্রতি বছরের মতো আমরা গোবিন্দবাগান পৌর ময়দানে এই স্পোর্টস করে থাকি এবং এই মাঠটা পাওয়ার জন্য আমরা প্রথমেই কাটোয়া পৌরসভাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং কাটোয়া মহকুমা শাসক আমাদের বিকেলবেলা আসবেন এবং ইতিমধ্যেই আমাদের অভিভাবক কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় খেলার উদ্বোধন করে গেছেন এবং কাটোয়া পৌরসভার পৌরপিতা উনি এসে মাল্যদান করে গেছেন, উদ্বোধন করে গেছেন। আমরা আজকে 700-800-রও বেশি ছাত্রছাত্রী এখানে উৎসাহ সহকারে যোগদান করেছে, খেলা চলছে। আমরা শুধু খেলা, আমরা আগেও বলেছি, আবার বলছি যে আমরা কাটোয়া বিদ্যাসাগর শিশুতীর্থ পড়াশোনার সাথে সাথে সাংস্কৃতিক জগতে আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে সেই দিকে খেয়াল করার জন্য। শুধু পড়াশোনা করে নিয়ে থাকলেই হয় না, খেলাধুলা তেও যেমন করতে হয় এবং কিছু সামাজিক কাজও করে থাকতে হয়। সেই কারণে আমরা যেমন রক্তদান শিবির আগে করেছি স্কুলে, এখন আমরা কাটোয়া পৌরসভায় অন্তর্গত যে আমাদের বিধায়কের স্বপ্নের প্রকল্প ঠিকানাতে যারা ভবঘুরে আছে তাদেরকে আমরা আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকি। এই কাজগুলো আমরা আজকে করি।
মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা দাদা?
মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করি, টিফিনের প্যাকেট দিই তাদের জন্যে এবং আশেপাশে আমরা পাড়া প্রতিবেশীর কাছ থেকে খুব সহায়তা পেয়েছি। ছেলেরা আমাদের সঙ্গে এক্স স্টুডেন্ট আছে যারা, তারা খুব সাহায্য করেছে। আমরা প্রশাসনকেও ধন্যবাদ জানাই, আমাদের মাঠটা পাওয়ার ক্ষেত্রে সুবিধা হয়েছে।
বর্তমানে বিদ্যালয়ে পাঠরত পড়ুয়ারা ছাড়াও প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারাও এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়। ক্রীড়া প্রতিযোগিতার শেষে পুরস্কার বিতরণও করা হয় এই দিন বিকেলে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।